আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কথার উত্তরে বলেন, আমার অনেক বান্দারা দুনিয়ার জমিনে সব সময় আমার নাফরমানে লিপ্ত থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কথার উত্তরে বলেন, আমার অনেক বান্দারা দুনিয়ার জমিনে সব সময় আমার নাফরমানে লিপ্ত থাকবে।
আমার কিছু কিছু বান্দাগণ দুনিয়ার জমিনে আমার নাফরমানি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজের কাছে 99% দোয়া এই জন্য রেখে দিয়েছি, আমি যেন আমার বান্দারা নাফরমানি করার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে ধ্বংস করে না দেই।
আমার কিছু কিছু বান্দাগণ দুনিয়ার জমিনে আমার নাফরমানি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজের কাছে 99% দোয়া এই জন্য রেখে দিয়েছি, আমি যেন আমার বান্দারা নাফরমানি করার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ধ্বংস করে না দেই।
রব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিঃসন্দেহে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল ও দয়াবান।
রব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিঃসন্দেহে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল ও
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوب ربنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
صدق الله العظيم.
صدق الله العظيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: جعل الله الرحمة 100 جزء فأمسك عنده 99.
وقال رسول الله صلى الله عليه وسلم: جعل الله الرحمة 100 جزء فأمسك عنده 99.
إن الله
إن الله
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
بلغ العلا بكماله، সবাই মহব্বতে, كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
بلغ العلا بكماله، সবাই মহব্বত। كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
توحيد کی امانت سینوں میں ہے ہمارا،
توحيد کی امانت سینوں میں ہے ہمارا،
आसान नहीं मिटाना नाम उन शाह हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। তারাকান্দি যুব সমাজ ও গ্রামবাসীর উদ্যোগে ইসলামী মহাসম্মেলন।
যুব সমাজ ও গ্রামবাসীর উদ্যোগে ইসলামী মহাসম্মেলন।
উক্ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব
উক্ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব
উস্তাদে মুহতারাম
উস্তাদে মুহতারাম
আলহাজ হাফিজ আমির উদ্দিন খান সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতিকা ওয়া রিজকিকা ওয়া ইজ্জাতিকা ওয়া আমালি।
আলহাজ হাফিজ আমির উদ্দিন খান সাহেব বারাকাতুহুমুল আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতিকা ওয়া রিজকিকা ওয়া।
এই উস্তাদ জীবনের শুরু সূচনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে সিলসিলা বাবে।
এই উস্তাদ জীবনের শুরু সূচনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে সিলসিলা বাবে।
এই হাদিস অনুযায়ী বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, রাসূল বলে গিয়েছেন আমার পক্ষ থেকে একটি বাণী হইলেও মানুষদের কাছে পৌঁছে দাও।
এই হাদিস অনুযায়ী বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, রাসূল বলে গিয়েছেন আমার পক্ষ থেকে একটি বাণী হইলেও মানুষদের কাছে পৌঁছে দাও।
যেই ওস্তাদ বাণী শিখিয়েছিলেন সেই ওস্তাদের পাশে বসে আজকে মানুষদেরকে বাণী পৌঁছানোর তৌফিক দান করেছেন।
যেই উস্তাদ বাণী শিখিয়েছিলেন সেই উস্তাদের পাশে বসে আজকে মানুষদেরকে বাণী পৌঁছানোর তৌফিক দান করেছেন।
এজন্য সবাই দিল থেকে আমার জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এজন্য সবাই দিল থেকে আমার জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, জাআলাল্লাহুর রাহমাতা মিআতা জুজইন ফাআমসাকা ইনদাহু 99।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, জাআলাল্লাহুর রাহমাতা মিআতা জুজইন ফাআমসাকা ইনদাহু 99।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়াকে 100 ভাগে ভাগ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়াকে 100 ভাগে ভাগ করেছেন।
কত ভাগে?
কত ভাগে?
আরেকটু জোরে বলি, কত ভাগে?
একটু জোরে বলি, কত ভাগে?
100 ভাগে ভাগ করেছেন।
100 ভাগে ভাগ করেছেন।
100 ভাগে ভাগ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআমসাকা ইনদাহু 99, আমি আমার নিজের কাছে 99% দয়া রেখে দিয়েছি, আর বাকি 1% সমগ্র দুনিয়ার মানুষদেরকে দিয়েছি, সমস্ত পশু পাখিদেরকে দিয়েছি, সমস্ত জীব জন্তুদেরকে দিয়েছি।
100 ভাগে ভাগ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআমসাকা ইনদাহু 99, আমি আমার নিজের কাছে 99% দয়া রেখে দিয়েছি, আর বাকি 1% সমগ্র দুনিয়ার মানুষদেরকে দিয়েছি, সমস্ত পশু পাখিদেরকে দিয়েছি, সমস্ত জীব জন্তুদেরকে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমাদের সবাইকে কত পার্সেন্ট দিয়েছেন?
আমাদের সবাইকে কত পার্সেন্ট দিয়েছেন?
1%।
1%।
1%-এর এক একজন ছিটে ফোঁটা ধুলা বালু পেয়েছে।
1%-এর এক একজন ছিটে ফোঁটা ধুলা বালু পেয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই ধুলা বালুর দয়া পেয়ে একজন মা তার সন্তানের প্রতি কতটুকু দয়া।
এই ধুলা বালু দয়া পেয়ে একজন মা তার সন্তানের প্রতি কতটুকু দয়া।
আপনি সামান্য একটা মুরগির বাচ্চাকে দৌড়ানি দিবেন, দেখবেন ওই মুরগির বাচ্চার মাটা আপনার দিকে আক্রমণ করার জন্য আসবে।
আপনি সামান্য একটা মুরগির বাচ্চাকে দৌড়ানি দিবেন, দেখবেন ওই মুরগির বাচ্চার মাটা আপনার দিকে আক্রমণ করার জন্য আসবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এটা কি থেকে?
এটা কি থেকে?
জোরে বলেন, দয়া থেকে।
জোরে বলেন, দয়া থেকে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 1% দয়া দিয়েছেন সমস্ত দুনিয়ার মানুষদেরকে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 1% দয়া দিয়েছেন সমস্ত দুনিয়ার মানুষদেরকে।
কেন দিয়েছেন?
কেন দিয়েছেন?
ফেরেশতারা জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি আপনার নিজের কাছে কেন 99% দয়া রেখে দিয়েছেন, বাকি 1% কেন মানুষদেরকে দিয়ে দিয়েছেন?
ফেরেশতারা জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি আপনার নিজের কাছে কেন 99% দয়া রেখে দিয়েছেন, বাকি 1% কেন মানুষদেরকে দিয়ে দিয়েছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কথার উত্তরে বলেন, আমার অনেক বান্দারা দুনিয়ার জমিনে সব সময় আমার নাফরমানে লিপ্ত থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কথার উত্তরে বলেন, আমার অনেক বান্দারা দুনিয়ার জমিনে সব সময় আমার নাফরমানি লিপ্ত থাকবে।
আমার কিছু কিছু বান্দাগণ দুনিয়ার জমিনে আমার নাফরমানি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজের কাছে 99% দোয়া এই জন্য রেখে দিয়েছি, আমি যেন আমার বান্দারা নাফরমানি করার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে ধ্বংস করে না দেই।
আমার কিছু কিছু বান্দাগণ দুনিয়ার জমিনে আমার নাফরমানি করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজের কাছে 99% দোয়া এই জন্য রেখে দিয়েছি, আমি যেন আমার বান্দারা নাফরমানি করার পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে ধ্বংস করে না দেই।
আমাদের দ্বারা নাফরমানি হয়নি, এমনও নাফরমানি হয় আমরা মনে করি এই বুঝি আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে দিবে, ঠিক কিনা?
আমাদের দ্বারা নাফরমানি হয়নি, এমনও নাফরমানি হয় আমরা মনে করি এই বুঝি আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে দিবে, ঠিক কিনা?
এরপর ফেরেশতারা বলে, আল্লাহ আর কেন?
এরপর ফেরেশতারা বলে, আল্লাহ আর কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আমার অনেক বান্দাগণ বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আমার অনেক বান্দাগণ বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, অল্প একটু দয়ার জন্য,
অল্প একটু দয়ার জন্য, অল্প একটু সওয়াবের জন্য আমার অনেক বান্দারা জান্নাতে যেতে পারবে না।
অল্প একটু সওয়াবের জন্য আমার অনেক বান্দারা জান্নাতে যেতে পারবে না।
এই সমস্ত বান্দাদের জন্য আমি 99% দয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজের কাছে রেখে দিয়েছি।
এই সমস্ত বান্দাদের জন্য আমি 99% দয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজের কাছে রেখে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
রব্বুল আলামিন বলে দিলেন, আমার কিছু কিছু বান্দারা তারা গুনাহ করতে করতে তাদের নিজেদের নফসের উপর জুলুম করবে।
রব্বুল আলামিন বলে দিলেন, আমার কিছু কিছু বান্দারা তারা গুনাহ করতে করতে তাদের নিজেদের নফসের উপর জুলুম করবে।
যখন জুলুম করবে তারা যেন আমার দয়া থেকে নৈরাশ না হয়ে যায়।
যখন জুলুম করবে তারা যেন আমার দয়া থেকে নৈরাশ না হয়ে যায়।
রব্বুল আলামিন বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে যেন আমার বান্দারা নৈরাশ না হয়ে যায়।
রব্বুল আলামিন বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে যেন আমার বান্দারা নৈরাশ না হয়ে যায়।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিঃসন্দেহে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেই।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিঃসন্দেহে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেই।
রব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
রব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
নিঃসন্দেহে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল ও দয়াবান।
নিঃসন্দেহে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল ও দয়াবান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার সাথে সবাই বলেন, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
আমার সাথে সবাই বলেন, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, ভরেও ভরে না তবু শান।
অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, ভরেও ভরে না তবু শান।
তুমি রহমান, তুমি মেহেরবান।
তুমি রহমান, তুমি মেহেরবান।
জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, ভরেও ভরে না যেন, ভরেও ভরে না যেন সাহারায় প্রাণ।
জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, ভরেও ভরে না যেন, ভরেও ভরে না যেন সাহারায় প্রাণ।
তুমি রহমান, তুমি মেহেরবান।
তুমি রহমান, তুমি মেহেরবান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন নিজের কাছে 99% দয়া রেখে দিয়েছেন, বাকি 1% দয়া সমস্ত মানুষের কাছে দিয়ে দিয়েছেন।
রব্বুল আলামিন নিজের কাছে 99% দয়া রেখে দিয়েছেন, বাকি 1% দয়া সমস্ত মানুষের কাছে দিয়ে দিয়েছেন।
রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে প্রতিজ্ঞা করেছে, ও আল্লাহ, আমি তোমার কাছে একটা আবদার চাই, সেটা হচ্ছে আমি তোমার বান্দাদেরকে ধোকার মধ্যে ফেলবো।
রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে প্রতিজ্ঞা করেছে, ও আল্লাহ, আমি তোমার কাছে একটা আবদার চাই, সেটা হচ্ছে আমি তোমার বান্দাদেরকে ধোকার মধ্যে ফেলবো।
কিসের মধ্যে?
কিসের মধ্যে?
ধোকার মধ্যে ফেলবো।
ধোকার মধ্যে ফেলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে সেই প্রতিশ্রুতি দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে সেই প্রতিশ্রুতি দিয়েছেন।
প্রতিশ্রুতি দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনের সূরা আল আনআমের 6 এবং 7 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলে দিয়েছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
প্রতিশ্রুতি দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনের সূরা আল আনআমের 6 এবং 7 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলে দিয়েছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
ইবলিস বলে, আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে ধোঁকা দিতে চাই, তুমি যেহেতু আমাকে বঞ্চিতই করে দিয়েছো, আমি তোমার বান্দাদেরকে ধোঁকা দিতে চাই।
ইবলিস বলে, আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে ধোঁকা দিতে চাই, তুমি যেহেতু আমাকে বঞ্চিতই করে দিয়েছো, আমি তোমার বান্দাদেরকে ধোঁকা দিতে চাই।
কিভাবে? সুম্মা
কিভাবে? সুম্মা লাআতিয়ান্নাহুম
লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন।
মিন বাইনি আইদিহিম ওয়া মিন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন।
আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে ডান দিক থেকে, বাম দিক থেকে, উপর দিক থেকে, নিচ দিক থেকে আমি তোমার বান্দাদেরকে ধোঁকা দিতে চাই, এবং তুমি তোমার বান্দাদেরকে সবসময়, বেশিরভাগ বান্দাদেরকে তোমার নাশকরিয়া পাবে।
আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে ডান দিক থেকে, বাম দিক থেকে, উপর দিক থেকে, নিচ দিক থেকে আমি তোমার বান্দাদেরকে ধোঁকা দিতে চাই, এবং তুমি তোমার বান্দাদেরকে সবসময় বেশিরভাগ বান্দাদেরকে তোমার নাশকরিয়া পাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ক্ষমতা ইবলিসকে দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ক্ষমতা ইবলিসকে দিয়ে দিয়েছেন।
ইবলিসকে ক্ষমতা দেওয়ার পর ওই দিক দিয়ে ক্ষমতা দিয়ে এসে এই দিক দিয়ে আবার বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দিলেন, বান্দা, তোমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য ইবলিস আমার কাছে চাইছিল যে তোমাদেরকে ধোঁকা দিবে।
ইবলিসকে ক্ষমতা দেওয়ার পর ওই দিক দিয়ে ক্ষমতা দিয়ে এসে এই দিক দিয়ে আবার বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দিলেন, বান্দা, তোমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য ইবলিস আমার কাছে চাইছিল যে তোমাদেরকে ধোঁকা দিবে।
এই প্রতিশ্রুতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে দিয়েছি, কিন্তু তোমাদেরকে আমি শিখিয়ে দিই, তোমরা কখনো ইবলিসের ধোঁকায় পড়বে না।
এই প্রতিশ্রুতি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে দিয়েছি, কিন্তু তোমাদেরকে আমি শিখিয়ে দেই, তোমরা কখনো ইবলিসের ধোঁকায় পড়বে না।
তোমরা যদি ধোঁকায় পড়ো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইবলিসের সাথে জাহান্নামে দেব।
তোমরা যদি ধোঁকায় পড়ো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইবলিসের সাথে জাহান্নামে দেব।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা শিখিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা ধোঁকায় পড়েই যাও তাহলে তোমাদেরকে এমন একটা কালিমা আমি শিখিয়ে দিচ্ছি, যেই কালিমা পড়ার পর আমার কাছে যদি তুমি ক্ষমা চাও তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত জীবনের গুনাহ ক্ষমা করে দিব।
এটা শিখিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা ধোঁকায় পড়েই যাও তাহলে তোমাদেরকে এমন একটা কালিমা আমি শিখিয়ে দিচ্ছি, যেই কালিমা পড়ার পর আমার কাছে যদি তুমি ক্ষমা চাও তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত জীবনের গুনাহ ক্ষমা করে দেব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কালিমাটা কি?
কালিমাটা কি?
সবাই আমরা পারি, আস্তাগফিরুল্লাহ।
সবাই আমরা পারি, আস্তাগফিরুল্লাহ।
পারি না সবাই? সবাই বলেন আস্তাগফিরুল্লাহ।
পারি না সবাই? সবাই বলেন আস্তাগফিরুল্লাহ।
এই আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কেউ তাওবা করে, কেউ যদি ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন।
এই আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কেউ তাওবা করে, কেউ যদি ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই আস্তাগফিরুল্লাহর কয়েকটা ফজিলত আমি বর্ণনা করছি।
এই আস্তাগফিরুল্লাহর কয়েকটা ফজিলত আমি বর্ণনা করছি।
মাল্লাজিমাল ইস্তিগফারু জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ওয়া মিন কুল্লি যীকিন মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
মান লাজিমাল ইস্তিগফারু জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আজান হচ্ছে, আজানের পর বাকি কথা হবে ইনশাআল্লাহ।
আজান হচ্ছে, আজানের পর বাকি কথা হবে ইনশাআল্লাহ।
তো আমরা শুনতেছিলাম ইস্তিগফারের কয়েকটি ফজিলত রয়েছে।
তো আমরা শুনতেছিলাম ইস্তিগফারের কয়েকটি ফজিলত রয়েছে।
এক নম্বরে হচ্ছে মাল্লাজিমাল ইস্তিগফারু জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজান।
এক নম্বরে হচ্ছে মান লাজিমাল ইস্তিগফারু জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজান।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়বে নিয়মিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত প্রকার দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন।
যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে নিয়মিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত প্রকার দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওমিন কুল্লি দিকিম মাখরাজান, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন সংকটময় জীবন থেকে রক্ষা দিবেন।
ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজান, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সংকটময় জীবন থেকে রক্ষা দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপর ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এমন জায়গা থেকে আমি তোমাদেরকে রিজিক দিব, যেই জায়গা থেকে রিজিক পাওয়ার পর তুমি কল্পনাও করতে পারো নাই যে এই জায়গা থেকে আমার রিজিক আসার কথা।
এরপর ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এমন জায়গা থেকে আমি তোমাদেরকে রিজিক দিব, যেই জায়গা থেকে রিজিক পাওয়ার পর তুমি কল্পনাও করতে পারো নাই যে এই জায়গা থেকে আমার রিজিক আসার কথা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরপর যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন।
এরপর যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মুস্তাজাবুদ দাওয়া মানে হচ্ছে, মুস্তাজাবুদ দাওয়া যে ব্যক্তি হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা দোয়াকে কবুল করে নেন।
মুস্তাজাবুদ দাওয়া মানে হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া যে ব্যক্তি হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা দোয়াকে কবুল করে নেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল, শর্টকাটে একটা সংক্ষিপ্ত একটা ঘটনা বলছি।
হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল, শর্টকাটে একটা সংক্ষিপ্ত একটা ঘটনা বলছি।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ এক যুগের ইমাম ছিলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ এক যুগের ইমাম ছিলেন।
ওনার রচয়িতা 40,000-এরও অধিক একটা কিতাব রয়েছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, দাওরায়ে হাদিসে পড়ানো হয়।
ওনার রচয়িতা 40,000-এরও অধিক একটা কিতাব রয়েছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, দাওরায়ে হাদিসে পড়ানো হয়।
উনি
উনি
হাদিস সংগ্রহ করার জন্য জেলা থেকে জেলা, থানা থেকে থানা সফর করতেন।
হাদিস সংগ্রহ করার জন্য জেলা থেকে জেলা, থানা থেকে থানা সফর করতেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করছেন, দিনের পর দিন সফর করেন, দিনের বেলা শুধু সফর, রাতের বেলা যে কোনো একটা জায়গায় অবস্থান করেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করছেন, দিনের পর দিন সফর করেন, দিনের বেলা শুধু সফর, রাতের বেলা যে কোনো একটা জায়গায় অবস্থান করেন।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি সফর করার সময় হঠাৎ করে রাতের বেলা একটা মসজিদের মধ্যে এশার নামাজ পড়ার পর মসজিদের মধ্যে অবস্থান করছেন।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি সফর করার সময় হঠাৎ করে রাতের বেলা একটা মসজিদের মধ্যে এশার নামাজ পড়ার পর মসজিদের মধ্যে অবস্থান করছেন।
হঠাৎ করে মসজিদের দারোয়ান এসে তাড়িয়ে দিল, ও আল্লাহর বান্দা, মসজিদের মধ্যে থাকা যাবে না, মসজিদ থেকে বের হয়ে যাও।
হঠাৎ করে মসজিদের দারোয়ান এসে তাড়িয়ে দিল, ও আল্লাহর বান্দা, মসজিদের মধ্যে থাকা যাবে না, মসজিদ থেকে বের হয়ে যাও।
ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হয়ে গেল।
ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হয়ে গেল।
কনকনে শীত, কনকনে শীতের রাত্র, ইমাম আহমদ ইবনে হাম্বল হাঁটছেন।
কনকনে শীত, কনকনে শীতের রাত্র, ইমাম আহমদ ইবনে হাম্বল হাঁটছেন।
হঠাৎ করে দেখছেন একটা দোকানের মধ্যে আলো জ্বলছে।
হঠাৎ করে দেখছেন একটা দোকানের মধ্যে আলো জ্বলছে।
গিয়ে দেখলেন একটা যুবক সেই দোকানের মধ্যে আগুন দিয়ে রুটি বানাচ্ছে।
গিয়ে দেখলেন একটা যুবক সেই দোকানের মধ্যে আগুন দিয়ে রুটি বানাচ্ছে।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ যুবককে বললেন, ও যুবক, আমি তোমার চুলার পার একটু দাঁড়াতে চাই, তোমার আগুনের ভাব নিতে চাই, আমি মুসাফির, আমার যাওয়ার কোনো জায়গা নাই।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ যুবককে বললেন, ও যুবক, আমি তোমার চুলার পাড়ে একটু দাঁড়াতে চাই, তোমার আগুনের ভাব নিতে চাই, আমি মুসাফির, আমার যাওয়ার কোনো জায়গা নাই।
তখন সেই যুবকটা বলল, আমার কোনো আপত্তি নাই, আপনি এখানে অবস্থান করতে পারেন।
তখন সেই যুবকটা বলল, আমার কোনো আপত্তি নাই, আপনি এখানে অবস্থান করতে পারেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি এখানে অবস্থান করলেন, আর তার সেই যুবকের দিকে, তার মুখের দিকে একটু পরপর তাকালেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি এখানে অবস্থান করলেন, আর তার সেই যুবকের দিকে, তার মুখের দিকে একটু পর পর তাকালেন।
তিনি আশ্চর্য একটা বিষয় লক্ষ্য করলেন, সেই যুবকের মুখ দিয়ে একটু পরপর বের হচ্ছে আস্তাগফিরুল্লাহ।
তিনি আশ্চর্য একটা বিষয় লক্ষ্য করলেন, সেই যুবকের মুখ দিয়ে একটু পর পর বের হচ্ছে আস্তাগফিরুল্লাহ।
যুবকটা রুটি বানাচ্ছে, পড়ছে আস্তাগফিরুল্লাহ।
যুবকটা রুটি বানাচ্ছে, পড়ছে আস্তাগফিরুল্লাহ।
রুটি বিক্রি করছে, পড়ছে আস্তাগফিরুল্লাহ।
রুটি বিক্রি করছে, পড়ছে আস্তাগফিরুল্লাহ।
রুটি বিক্রি করে টাকা কেশের মধ্যে রাখছে, পড়ছে আস্তাগফিরুল্লাহ।
রুটি বিক্রি করে টাকা কেশের মধ্যে রাখছে, পড়ছে আস্তাগফিরুল্লাহ।
হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ কৌতূহল বশত জিজ্ঞেস করলেন, ও যুবক, তোমাকে আমি একটা বিষয় লক্ষ্য করলাম, তুমি পড়ছো আস্তাগফিরুল্লাহ, রুটি বানাচ্ছ পড়ছো আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করছো পড়ছো আস্তাগফিরুল্লাহ।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ কৌতূহল বশত জিজ্ঞেস করলেন, ও যুবক, তোমাকে আমি একটা বিষয় লক্ষ্য করলাম, তুমি পড়ছো আস্তাগফিরুল্লাহ, রুটি বানাচ্ছ পড়ছো আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করছো পড়ছো আস্তাগফিরুল্লাহ।
এবার যুবক বলে, হুজুর, আমি এই আস্তাগফিরুল্লাহ পড়ে আমি নিজেই মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছি।
এবার যুবক বলে, হুজুর, আমি এই আস্তাগফিরুল্লাহ পড়ে আমি নিজেই মুস্তাজাবুদ দাওয়া হয়ে গিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, তুমি আনতা মুস্তাজাবুদ দাওয়া, তুমি মুস্তাজাবুদ দাওয়া?
ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, তুমি আনতা মুস্তাজাবুদ দাওয়া, তুমি মুস্তাজাবুদ দাওয়া?
যুবক বলে, নাম আনা মুস্তাজাবুদ দাওয়া, হুজুর আমি মুস্তাজাবুদ দাওয়া।
যুবক বলে, নাম আনা মুস্তাজাবুদ দাওয়া, হুজুর আমি মুস্তাজাবুদ দাওয়া।
এবার ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি চিন্তা করলেন, আমি এই যুগের বুজুর্গ হয়ে এখনো আমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারি নাই, এই রুটি বিক্রেতা যুবক মুস্তাজাবুদ দাওয়া।
এবার ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি চিন্তা করলেন, আমি এই যুগের বুজুর্গ হয়ে এখনো আমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারি নাই, রুটি বিক্রেতা যুবক মুস্তাজাবুদ দাওয়া।
এবার তিনি প্রশ্ন করলেন, যুবক তুমি কিভাবে বুঝলে তুমি মুস্তাজাবুদ দাওয়া?
এবার তিনি প্রশ্ন করলেন, যুবক তুমি কিভাবে বুঝলে তুমি মুস্তাজাবুদ দাওয়া?
এবার যুবক হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ ওনার কথার উত্তরে বললেন, ও আল্লাহর বান্দা, আপনি কে আমি চিনি না, কিন্তু আজ পর্যন্ত আমি 20-25 বছর যাবৎ আমি আস্তাগফিরুল্লাহর আমল করছি, কিন্তু এই পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে কয়টা দোয়া করেছি প্রত্যেকটা দোয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন।
এবার যুবক হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ওনার কথার উত্তরে বললেন, ও আল্লাহর বান্দা, আপনি কে আমি চিনি না, কিন্তু আজ পর্যন্ত আমি 20-25 বছর যাবৎ আমি আস্তাগফিরুল্লাহর আমল করছি, কিন্তু এই পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে কয়টা দোয়া করেছি প্রত্যেকটা দোয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন।
কিন্তু হুজুর, আমার ভিতরে একটা আফসোস, আমার ভিতরে একটা আফসোস এখনো থেকেই গেল।
কিন্তু হুজুর, আমার ভিতরে একটা আফসোস, আমার ভিতরে একটা আফসোস এখনো থেকেই গেল, হুজুর আমি একটা দোয়া করছি আজকে অনেক বছর যাবত, কিন্তু এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন নাই।
হুজুর, আমি একটা দোয়া করছি আজকে অনেক বছর যাবত, কিন্তু এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো কবুল করেন নাই। এবার হযরতে আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি বললেন, যুবক, তোমার কোন দোয়াটা এখনো কবুল হয় নাই?
এবার হযরত আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি বললেন, যুবক তোমার কোন দোয়াটা এখনো কবুল হয় নাই?
যুবক এবার কান্না করে করে উত্তর দিলেন, ও আল্লাহর বান্দা, আমি শুনেছি এই যুগের বুজুর্গ মানুষ, এই যুগের একজন অনেক বড় শাইখুল হাদিস, নাম হচ্ছে আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, ওনাকে দেখার অনেক ইচ্ছা, ওনাকে দেখার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক দিন যাবৎ দোয়া করছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই একটা দোয়া ছাড়া অন্য সমস্ত দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন।
যুবক এবার কান্না করে করে উত্তর দিলেন, ও আল্লাহর বান্দা, আমি শুনেছি এই যুগের বুজুর্গ মানুষ, এই যুগের একজন অনেক বড় শাইখুল হাদিস, নাম হচ্ছে আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, ওনাকে দেখার অনেক ইচ্ছা, ওনাকে দেখার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক দিন যাবত দোয়া করছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই একটা দোয়া ছাড়া অন্য সমস্ত দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন।
এবার হযরতে আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে ছেড়ে বলে দিল, ও যুবক, তুমি এতদিন পর্যন্ত যে দোয়াটা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দোয়াটাও আজকে কবুল করে নিয়েছেন।
এবার হযরত আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ চোখের পানি ছেড়ে ছেড়ে বলে দিল, ও যুবক, তুমি এতদিন পর্যন্ত যে দোয়াটা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই দোয়াটাও আজকে কবুল করে নিয়েছেন।
আমি হচ্ছে হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল, আমাকে খোঁজার জন্য তোমার আমার কাছে যাইতে হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আমাকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন।
আমি হচ্ছে হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল, আমাকে খোঁজার জন্য তোমার আমার কাছে যাইতে হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আমাকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন।
ইস্তিগফারের ফজিলত আছে না নাই?
ইস্তিগফারের ফজিলত আছে না নাই?
পড়ব তো সবাই ইনশাআল্লাহ।
পড়বো তো সবাই ইনশাআল্লাহ।
দোকানে থাকি, কোনো কাজ নাই, পড়ছি আস্তাগফিরুল্লাহ।
দোকানে থাকি, কোনো কাজ নাই, পড়ছি আস্তাগফিরুল্লাহ।
খেতে কাজ করব, মুখের কোনো কাজ নাই, পড়ব আস্তাগফিরুল্লাহ।
খেতে কাজ করব, মুখের কোনো কাজ নাই, পড়বো আস্তাগফিরুল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটা কথা বুঝে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটা কথা বুঝে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
এবং আমার জন্য খাস করে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলি আমিন।
এবং আমার জন্য খাস করে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।